অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আর রাহমান এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। দয়াময় যিনি Quran শিক্ষা দিয়েছেন, তিনি মানুষ সৃষ্টি করেছেন, তাকে শিখিয়েছেন মনোভাব প্রকাশ করা। সূর্য ও চন্দ্র হিসাবের সহিত চলে তাদের কক্ষপথে। শাখাবিহীন তরু, শাখা বিশিষ্ট তরু উভয়ই আল্লাহকে সেজদা করে। তিনি আকাশকে সমুন্নত করেছেন এবং ওজন স্থাপন করেছেন, তোমরা যেন ওজনে সীমালঙ্ঘন না করো। ইনসাফ ভিত্তিক মাপ স্থাপন করো, মাপে কম দিও না। এবং পৃথিবীকে স্থাপন করেছেন প্রাণীদের জন্য। পৃথিবীর মধ্যে রয়েছে ফলমূল, আবরণ বিশিষ্ট খেজুর গাছ, খোসা বিশিষ্ট দানা এবং সুগন্ধি বিশিষ্ট। অতএব তোমরা উভয় তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? তিনি মানুষ সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো ঠনঠনে শুকনো মাটি দ্বারা, এবং জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন দ্বারা। অতঃপর তোমাদের রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? তিনি দুটো উদয়স্থলের রব এবং দুটো অস্তস্থলের রব। অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? তিনি প্রবাহিত করেন দুটো সমুদ্র যারা পরস্পর মিলিত হয়। তাদের মাঝখানে রয়েছে একটা পর্দা যা তারা উভয় ভেদ করে না। অতএব হে জিন ও ইনসান, তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয় দরিয়া হতে মুক্তা ও প্রবাল উৎপন্ন হয়। হে জিন ও ইনসান, তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? পাহাড়তুল্য সমুদ্রে চলমান নৌযানগুলি তার নিয়ন্ত্রণে। তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? পৃথিবীর বুকে যারা অবস্থান করে সবাই ধ্বংসশীল, অবশিষ্ট থাকবে শুধু আপনার রবের অস্তিত্ব, যিনি মহিমাময় অধিক সম্মানিত। হে জিন ও ইনসান, তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে?
যারা আছে আকাশসমূহের মধ্যে, যারা আছে পৃথিবীর মধ্যে, সবাই তার কাছে চায়। সমস্ত দিন তিনি কাজে থাকেন। অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? হে জিন ও ইনসান, অচিরেই আমি তোমাদের জন্য অবসর নিব। আল্লাহর কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে হে জিন ও ইনসান? হে জিন সম্প্রদায় ও মানব সম্প্রদায়, তোমাদের যদি আকাশ পৃথিবীর সীমা অতিক্রম করার ক্ষমতা থাকে তবে তোমরা অতিক্রম করো। তোমরা উহা অতিক্রম করতে পারবে না ক্ষমতা ছাড়া। অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমাদের উপরে নিক্ষেপ করা হবে জ্বলন্ত আগুন এবং গলিত তামা, তোমরা প্রতিরোধ করতে পারবে না। তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? যেদিন আকাশ ফেটে যাবে এবং উহা লাল চামড়ার ন্যায় গোলাপি রং ধারণ করবে। অতএব তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? সেদিন কোনো মানুষকে অথবা কোনো জিনকে তার অপরাধ সম্পর্কে প্রশ্ন করা হবে না। অতএব তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? লক্ষণ দেখেই অপরাধীদেরকে চিনতে পারা যাবে। তারা ধৃত হবে মাথার অগ্রভাগ হতে এবং পা হতে। অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতগুলো অস্বীকার করবে? এই হচ্ছে সেই জাহান্নাম যা অপরাধীরা অবিশ্বাস করত। তারা পরিভ্রমণ করবে আগুনের মধ্যে এবং ফুটন্ত গরম পানির মধ্যে। অতঃপর তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? যে তার রবের সামনে দাঁড়ানোর ভয় করে তার জন্য রয়েছে দুটো জান্নাত। অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয় জান্নাত বহু শাখা বিশিষ্ট। অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয় জান্নাতে রয়েছে প্রবাহমান দুটো ঝর্ণা। অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয় জান্নাতে সব ধরনের ফল রয়েছে জোড়ায় জোড়ায়। তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? তারা হেলান দিয়ে বসবে বিছানার উপরে, তার ভেতরের অংশ হবে মোটা রেশমের এবং উভয় জান্নাতের ফল হবে নিকটবর্তী। অতএব তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে?
ওই জান্নাতের মধ্যে রয়েছে নতদৃষ্টি সম্পন্ন, যাদেরকে ইতিপূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। অতএব রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? মনে হয় যেন তারা নীলকান্তমণি এবং মুক্তার দানা। অতঃপর তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে? অতএব তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবে? এ দুটো জান্নাত ছাড়া রয়েছে আরও দুটো জান্নাত। অতএব তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবে? কালো দুটো বাগান। তোমাদের রবের কোন অনুদানকে তোমরা অস্বীকার করবে? জান্নাত দুটোই আছে দুটো ঝর্ণা যা জোরে প্রবাহিত হয়। অতএব তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? উভয় জান্নাতে রয়েছে ফল, খেজুর, আনার। অতএব তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? ওই জান্নাতগুলির মধ্যে রয়েছে চরিত্রবান সুন্দরী নারীরা। অতএব তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? সুন্দরী রমণীগণ তাঁবুর মধ্যে সুরক্ষিত। অতএব তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? কোনো মানব অথবা কোনো জিন ইতিপূর্বে তাদেরকে স্পর্শ করেনি। অতঃপর তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? তারা হেলান দিয়ে বসবে সবুজ গদিতে এবং সুন্দর গালিচার উপরে। অতঃপর তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? বরকতময় আপনার রবের নাম, মহিমাময়, মর্যাদাবান। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।